আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবারও নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আর আজকে আমি কালিজিরে ভর্তা করবো। তো এই দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমি কালিজিরে নিয়ে নিয়েছি। আর এইগুলো কিন্তু আমি ভালো করে ধুয়ে রোদে শুকিয়ে রাখি, আর এখন কিন্তু না ধুলেও হবে। আমি কিন্তু এখানে কালিজিরে নিয়ে নিচ্ছি। আর এখানে আমি 3টা কাঁচামরিচ নিয়ে নিচ্ছি, এবার এগুলো দিয়ে দিব। আর এবার আমি এই কালিজিরেটা ভালো করে বেটে নেব। তো আমাদের কিন্তু কালিজিরে বাটা হয়ে গেছে। আর আমি কিন্তু চুলায় একটা কড়াই বসিয়ে দিচ্ছি। আমাদের কড়াইও কিন্তু গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো পরিমাণ মতো সয়াবিন তেল। আর এই কালিজিরে ভর্তায় কিন্তু একটু তেল বেশি হলে খেতে ভালো লাগে, আমি একটু তেল বেশি দিলাম। এবার আমি বেটে রাখা কালিজিরে দিয়ে দিলাম তেলের ভিতরে। আর এখন কিন্তু আমি এক এক করে বাটা মশলা দিয়ে দেবো। এখানে কিন্তু আমি জিরে বাটা নিয়ে নিয়েছি, এখান থেকে আমি কিছু জিরে বাটা দিয়ে দিব। আর দিয়ে দিব রসুন বাটা, পেঁয়াজ বাটা, দিয়ে দিব স্বাদ মতো লবণ, আর দিয়ে দেব হাফ চামচের মতো কিন্তু হলুদের গুঁড়া, আর দিয়ে দেবো 1 চামচের মতো কিন্তু শুকনো মরিচের গুঁড়া দেবো। আপনারা যেরকম ঝাল খান সেই অনুযায়ী কিন্তু মরিচের গুঁড়া কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এবার এই সব কিছু ভালো করে আস্তে আস্তে জাল দিব আর ভেজে নিব। তো ফিরে এলাম কিছুক্ষণ পর। আর এই দেখুন বন্ধুরা, আমাদের কালিজিরা কিন্তু ভাজা হয়ে গেছে। এই দেখুন কড়াইতে কিন্তু এখন তেল, এই দেখুন তলে কিন্তু এই যে তেল ভাসছে। আর আমি কিন্তু এবার একটা বাটিতে উঠিয়ে নেব। তো এই দেখুন আমি কিন্তু একটা বাটিতে কালিজিরে ভর্তা উঠিয়ে নিয়েছি। আর এইভাবে কিন্তু কালিজিরে ভর্তা করলে আমার কাছে খেতে খুবই ভালো লাগে। আর কার কার আমার মতো কালিজিরে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি হয় গরম গরম ভাত তাহলে তো আর কোনো কথাই নাই। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।